ধরুন বাংলাদেশ দল প্রথম ম্যাচের একাদশ নিয়েই দ্বিতীয় ম্যাচে খেললো এবং এমন গুরুত্বপূর্ণ সময়ে নাসুম ও রিসাদ ব্যর্থ হলো ব্যাট হাতে তাহলে কি ম্যাচটা জিততো আমার মনে হয় না এই ম্যাচও হেরে যেত বাংলাদেশ দল সিরিজটাও হারিয়ে ফেলত বা লজ্জায় পড়তো সেটা হয়নি সাইফুদ্দিন বাঁচিয়েছে বাংলাদেশ দলকে মাহিদিউ ভালো একটা চার হাঁকিয়েছেন বাংলাদেশ দল ম্যাচটা জিতে গেছে কিন্তু এমনটা হওয়ার কথা ছিল এই ম্যাচ তো বাংলাদেশ দল দুই ওভার আগে এবং তিন বা চার উইকেট হারিয়ে যেতার কথা ছিল এবং এখানেই বড় সংখ্যা থেকে যাচ্ছে দেখো বাংলাদেশ দল ম্যাচ জিতেছে আমরা অনেক ইতিবাচক বলতে পারি কিন্তু যেখানে ভয় ছিল সেখানে আবারও ব্যর্থ হয়েছে এজন্য জন্য আমরা ইতিবাচক বলতে পারছি না এই ম্যাচগুলো তো অবশ্যই ওই দিকগুলো উন্নতি করার যেখানে আমাদের সমস্যা রয়েছে আমাদের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে মিডল অর্ডারে ব্যাটিং বা ম্যাচ ফিনিশ করা এই ম্যাচটা এইভাবে ফিনিশ করতে হবে সেটা কখনোই কল্পনা করা যায় না হারের সমান এই ম্যাচ কারণ এই ম্যাচ জিতলে আপনি ওয়ার্ল্ড কাপ জিতছেন এই ম্যাচ জিততে আপনি বড় কিছু করে ফেলেছেন তেমনটা নয় এখানে তো আপনি ম্যাচটা ফিনিশ করতে শিখবেন কিন্তু সেখানে উল্টো দিকে ফিনিশ করতে নিয়েছে বাংলাদেশ দল হারতে নিয়েছে চিন্তা কর দেখুন যখন লিটন আউট হয়েছেন ফিফটি করে একটা ইনিংস খেলেছেন মানে আমরা অনেক সময় বলি না যে লিটন যখন ফর্মে থাকেন তখন দেখতে সুন্দর লাগে মোনালিসার শট তেমনটাই খেলেছেন দারুণ টেনিস খেলেছেন কিন্তু যখন আউট হয়েছেন তখন বাংলাদেশের রান দরকার ছিল তিরিশ বলে তেত্রিশ ভুল শুনছেন না তিরিশ বলে তেত্রিশ রান দরকার বাংলাদেশের হাতে ব্যাটার কয়জন মানে বলার বাদ দিলাম তখন সাইফ রয়েছেন হৃদয় রয়েছেন এরপর সোহান সাইফুদ্দিন এবং মাহেদি সবাই তো ব্যাটার মানে সবাইকে তো আপনি বলতে পারবেন না শুধুমাত্র বল করেন অলরাউন্ডার সাইফুদ্দিন এবং মাহেদি বাকি তিনজন স্পেশালিস্ট ব্যাটার এই সময় কি আপনি ভয় পাবেন মানে এই সময় কি ভয় পাবেন যে তিরিশ বলে আপনি তেত্রিশ করতে পারবেন না এরপর পর দুইটা সিঙ্গেল আসলো সাইফ উদ্দিন সাইফ হাসান আউট হয়ে গেলেন তারপরেও তো আপনার সাতাশ বলে একত্রিশ রান দরকার তাই না সাতাশ বলে একত্রিশ রান আপনার হাতে এখনও চারজন ব্যাটার আর দুজন রয়েছেন মানে বলুন যারা হয়তো বা ব্যাট ধরতে পারেন বল পড়তে পারেন তারপরে কেউ ভয় করবেন

ম্যাচ শেষ কিন্তু স্টার হৃদয় সুযোগ করে দিয়েছেন যে হৃদয় দারুণ একটা ইনিংস খেললেন এক ম্যাচ আগেই মানে দারুণ ইনিংস খেললেন একদিন আগেই সেই হৃদয় ভুলে গেলেন ম্যাচটা কীভাবে খেলতে হয় অথবা ম্যাচটাকে শেষ করতে হয় নিজে পেশারে খেলেছেন নিজে দলটাকে একেবারে পেশারছেন পুরো প্রেশার বাংলাদেশের উপর তখন মনে হয়েছে যে বাংলাদেশ দল নয় এই ম্যাচের ফেভারিট আয়ারল্যান্ড মানে একটা টি টোয়েন্টি ম্যাচ ব্যাটিং প্যারাডাইজ উইকেট আপনি দুইটা বড় পার্টনারশিপ পেয়েছেন ম্যাচ শেষের দিকে সেখানে ওই যে মিডল অর্ডার যারা বারবার ব্যর্থ করে হয়ে এসেছেন এত সমালোচনা করেছেন তারা আবারও জেতা ম্যাচটা হারাতে নিয়েছেন জেতা ম্যাচটা হারাতে নিয়েছেন কিভাবে একটা বাজে পার্টনারশিপ বাজে দুজনে আউট হওয়া এবং ওই যে সেন্সটা যেটিকে দিয়ে শেষ না করে লাস্ট বলে শেষ করে আমি এর আগে অনেকদিন বলছি

সৃষ্টি হতো তিনি সাধ্য লজ্জায় পড়তো সাথে এমনভাবে এসেছেন সাইফুদ্দিন লিটুন দাসের ভরসা যে দিয়েছিলেন তার যার পুরো প্রতিদান দিয়েছেন কারণ এর আগেও সাইফুদ্দিন বলেছেন যে লিটুন দাসে তাকে চান খেলাতে চান দলে থাকলে প্রতিদান দিবেন সেটাই করেছেন দারুন ইনিশুলেশন সাধ বলে সচেতন করেছেন দুইটা চার হাঁকিয়েছেন একটা থক্টা হাঁকিয়েছেন পরে যখন মাহাদির আহমেদ তিনিও কিন্তু তিন বলে 6 রান করেছেন আর 4 হাকিয়েছেন এই যে দুইজনের ব্যাটিং এই ব্যাটিংেই কিন্তু বাংলাদেশ দল জিতে গেছে এই ব্যাটিংেই বাংলাদেশ দল ওই ভয়টা কাটিয়ে উঠেছে তাছাড়া যে কাজটা বাংলাদেশ করেছে ছিল সেটা কোনোভাবেই কাম্য নয় যে দুইটা পার্টনারশিপ বাংলাদেশ শুরু দিকে পেয়েছে উল্টো দিকে এসে রিদওয়াই সোহানের 13 বলে 9 রানের পার্টনারশিপ 4 বলে 8র পার্টনারশিপ সোহান এবং সেখানে সাইফুদ্দীন এর পরে যে পার্টনারশিপটা সেখানে 8 বলে 17

সেখানে হৃদয় কোচ আমার মনে হয় এই দুই তারকা শিখবেন এই দুই তারকা এই কাজটা করবেন না এবং এখানে তো বাংলাদেশ দলকে উন্নতি করতে হবে সেই কাজটা তারা করবে। আমার মনে হয় বাংলাদেশ দল আপাতত একটা রেস্ট করতে পারে স্বস্তি থাকতে পারে নেক্সট ম্যাচ খুব ভালোভাবে জিতে বিশ্বকাপের আগে শেষ ম্যাচটা খুব দারুণভাবে শেষ করতে পারে আপনাদের কি মনে হয় এই ভুলগুলো কতটা গ্রহণযোগ্য এই পর্যায়ে এসে জানাবেন বাংলাদেশ দল শেষ ম্যাচটা জিতবে কিনা জানাবেন ধন্যবাদ